আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিয়েতনামি কই মাছের পোনা। যারা বর্তমান সময়ে মাছের খামার করতে চান বা মাছ চাষে সফল হতে চান তাদের জন্য এই ভিডিও। তো মাছ নিত্যদিনের সাথী, যে মাছ বর্তমান সময়ে বাজারে প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে ভিয়েতনামি কই মাছ। তো চাষিভাইরা, কই মাছ মূলত আগে খালে বিলে, নদীতে বা যে কোনো জলাশয়ে প্রচুর পরিমাণে প্রাকৃতিকভাবে দেখা যেত, এখনও দেখা যায় কিন্তু আগের মতো না। কিন্তু চাষি ভাইরা, আমাদের যে ভিয়েতনাম কই মাছ এগুলা বাংলাদেশে প্রচুর পরিমাণ সেল হচ্ছে, কেননা এই মাছগুলো মাত্র ছয় মাসে বাজারে বিক্রি করা যায়। এই মাছগুলো প্রতি পিস প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন আসে, তাই এই মাছগুলো চাষিরা চাষ করে সফল হয়েছে। তো আপনারা যারা ভিয়েতনাম কই মাছ চাষ করতে চান বা কই মাছ চাষে আগ্রহী তার তাদের জন্য এই ভিডিও। তো চাষিভাইরা, কই মাছগুলোকে কি খাবার দিবেন? কই মাছ মূলত ফিড খাবারের উপর নির্ভরশীল। কই মাছ চাষে কেমন সফলতা? তো চাষিভাইরা, কই মাছ চাষে সফলতার প্রধান কারণ হলো এই মাছগুলো মোটামুটি খাবারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়। যেমন দেখা যাচ্ছে প্রতি কেজি মাছের পিছনে যদি আপনি ষাট টাকা, সত্তর টাকা, ষাট থেকে সত্তর টাকা খরচ করেন, এই মাছগুলা দুইশো থেকে তিনশো টাকা কেজি বা চারশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। তো চাষিভাইরা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে কই মাছের বাজার মূল্য বেশি। মূলত ভিয়েতনাম কই মাছ, যেই মাছগুলো বড় হয় বেশি, এই মাছগুলো ফিড খাবারের উপর নির্ভরশীল বলে মাছগুলো দ্রুত বৃদ্ধি পায় বা গ্রোথ বৃদ্ধি পায়, তাই এই মাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের ভিয়েতনাম কই মাছ রয়েছে। আমাদের মাছগুলো পাঁচশো পিসে কেজি, এক হাজার পিসে কেজি, দুই হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি সাইজে রয়েছে। তো চাষিভাইরা, ভিয়েতনাম যে কই মাছগুলো রয়েছে এই কই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। তো মূলত ভিয়েতনাম যে কই মাছগুলো এগুলা প্রতি শতাংশে তিনশো পিস করে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।